ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا. وقال النبي صلى الله عليه وسلم: رب عمل صغير تعظمه النية، رب عمل كبير تصغره النية، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম ঝিনাইগাতি আয়োজিত বার্ষিক মাহফিল 2025। মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ বানিয়ে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে শুকর, আল্লাহর দরবারে শুকর। আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে উলামাদের সোহবতে জান্নাতের বাগানে। বুঝো নাই তুমি? যাও তুমি উঠো, তুমি ওঠো, তুমি ওঠো, যাও সরো। বুঝো নাই তুমি?
দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মহাব্বতে ভক্তি ভরে সমস্যারে আওয়াজ করে উচ্চকণ্ঠে উচ্চ আওয়াজে একযোগে একসাথে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিকাল থেকে শুরু করে ওলামা হযরতগণ পূর্ণ নসিহত করেছেন। আমি আপনাদের সামনে বসে বরকতের নিয়তে আল্লাহর কালামের জবরদস্ত এক সূরা, সূরাতুল কাহাফ, সূরা কাহাফের 103 এবং 4 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। বরকতের নিয়তে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনি সূরা কাহাফ তিলাওয়াতকারীকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে। দাজ্জালের ফিতনা যেটা, এটা জমিনের সবচেয়ে বড় ফিতনা, দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনার চাইতে বড় কোনো ফিতনা নাই। দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ফিতনা, কারণ দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে দোজখ। এক হাতে থাকবে পানি, আর এক হাতে থাকবে আগুন। তার কাছ থেকে যারা পানি পান করবে, যারা পড়ে যাবে, তাকে যারা মানবে না, যারা চিনবে, এবং তাকে যাদেরকে দাজ্জাল আগুনে ফেলে দিবে, তারা জান্নাতের ভেতরে প্রবেশ করবে। এত বড় এক ফিতনা হয়ে সে আগমন করবে, সে মানুষকে কতল করবে, কতলের পরে আবার মানুষকে জীবিত করবে, কতলের পরে আবার মানুষদেরকে জীবিত করবে। এমনকি সে মৃত মা বাবার জিয়ারত করাবে, সন্তানকে বলবে, তোমার কি তোমার হারিয়ে যাওয়া পিতামাতা দেখতে মনে চায়? তো কার না মনে চায় মৃত মা বাবার জিয়ারত করতে, যাদেরকে 10 বছর 15 বছর পরে যাদেরকে দেখতে মনে চাইতেই পারে। প্রস্তাব আসে যদি যে 15 বছর আগে যে মাকে তুমি হারিয়েছ, তোমার কি তাকে দেখতে মনে চায়? তো আরজু প্রকাশ করলে দাজ্জাল মৃত মা বাবাকে সন্তানের সাথে জিয়ারত করাবে। অর্থাৎ ইবলিস শয়তান দাজ্জালের অনুগত হবে। দাজ্জালের নির্দেশে মরহুম মা বাবার আকৃতিতে ইবলিসকে সন্তানের সামনে হাজির হওয়ার জন্য দাজ্জাল নির্দেশ করবে এবং দাজ্জালের নির্দেশে ইবলিস পিতামাতার আকৃতি ধারণ করে সন্তানের সামনে হাজির হয়ে যাবে। এই বিশাল ফিতনা দেখে বহু মুমিন তার ঈমান হারিয়ে ফেলবে। কিন্তু এর ভেতরেও যারা সূরা কাহাফ তিলাওয়াতকারী অথবা যারা খাঁটি মুমিন, তাদেরকে আল্লাহ তাআলা হিফাজত করবে। তারা দাজ্জালের ফিতনাও করবে না। দাজ্জালের এই সব কিছুকে দেখার পরে তাদের মুখে উচ্চারিত হবে, এতদিন ছিল ইলমুল ইয়াকিন, এখন হলো আইনুল ইয়াকিন। এতদিন শুনেছি দাজ্জাল নামে ফিতনা আছে, এখন দাজ্জাল ফিতনা চোখে দেখলাম। তোমার মতো শয়তান থেকে আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে পানাহ দান করুন।
এইভাবে যারা চিনে ফেলবে, তাদেরকে যারা চিনবে তাদেরকে দাজ্জাল কতল করবে। কতল করলে তারা জান্নাতে চলে যাবে। আর যারা দাজ্জালের অনুগত হবে, দাজ্জালের কাছ থেকে পানি পান করবে, দাজ্জালের জান্নাতে প্রবেশ করতে যারা দাজ্জালের দিকে আগায় যাবে তারা দোজখের আগুনে পড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইয়াউমুল জুমআতে শুক্রবারে যারা সূরা কাহাফের তিলাওয়াতকারী হবে, আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। এখানে আমাদের মুরব্বীরা বলেন, সূরা কাহাফ শুধুমাত্র ইয়াউমুল জুমআতে নয়, তোমরা প্রতিদিন সূরা কাহাফ তিলাওয়াত করো, কারণ এখন প্রতিদিন নতুন নতুন ফিতনার আগমন হয়। ফিতনায় পড়ে যেন ঈমান বরবাদ না হয়ে যায়, ফিতনার থেকে নিজেকে বাঁচাইতে সূরা কাহাফের আমলকে তোমরা প্রতিদিনের আমল বানায় ফেলো। প্রতিদিন সূরা কাহাফ তিলাওয়াত করো, কারণ দিন যাইতেছে, ফিতনা বাড়তেছে, ফিতনা কতলের চাইতে বেশি মারাত্মক। এ কারণেই মুহাদ্দিসিন এবং আমাদের আকাবিরিন হযরতগণ তারা কিতাবুল ফিতান, ফিতনার উপরে আলাদা অধ্যায় সন্তানদেরকে পড়ায় দেয়, যাতে করে নতুন নতুন ফিতনা দেখে সেও ফিতনার ভেতরে পড়ে তার ঈমান আমলকে সে বরবাদ করে না ফেলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এই ওরে যে তুমি কিছু দেখো নাই তুমি? এই মিয়া, আমি 20 বছর পরে ঝিনাইগাতি আসছি, মাত্র 20 বছর, মনে হয় 20 থেকে 21 বছর আগে আমি এই মাঠে একবার বয়ান করেছি। এর ভেতরে আমার কাছে মোহতামিম সাহেব ঘুরে আমি দাওয়াত রাখি, কারণ এত দূরে আসার মতো ধৈর্য, সহ্য, স্বাস্থ্য আমার নাই। আমি তো ঢাকার আশপাশে প্রোগ্রাম করে শেষ করতে পারিনি, এত দূর আসার সময় আছে? এই 20 বছর পরে আসছি, আর তুমি মিয়া তোমার তালে থাও, কতক্ষণ আগে একটা উঠাই দিলাম এখান থেকে, তারপর রাগ করলো না? এত কম আকল নিয়ে ওয়াজ মাহফিলায় তুমি কি ওয়াজ নিবা? ঘোড়ার ডিম নিবা বেটা? দোনো হাত উপরে তুলেন। এই যে এখন যে কথাগুলো বললাম, এই দুটা।